একদিকে শাসক দলের অন্দরের কোন্দল, সেই কোন্দল সামলাতে গিয়ে হিমশিম খাচ্ছে শাসক দল। তবে এর মাঝে অপারেশন সিঁদুর নিয়ে বারবার অপমান করতে ছাড়ছেন না তারা। নরেন্দ্রনাথ চক্রবর্তীর পর এবার সরব হয়েছেন তৃণমূল কংগ্রেসের আরও একজন বিধায়ক। ক্যানিং পূর্বে তৃণমূল বিধায়ক শওকত মোল্লা oparation sindoor নিয়ে রীতিমতো তুলোধনা করলেন, আর তাতেই সরব হয়েছে বিজেপি।
আজকের অপারেশন সিঁদুর নাম দেওয়া হলো, খুব ভালো, আমাদের দল সমর্থন করেছিল, কোনোদিন একটা কথা বলে, কিন্তু সেটাকে নিয়েও রাজনীতি করা হচ্ছে।
oparation sindoor নিয়ে কুকথা থামছে না তৃণমূলের। পরপর বেলাগাম তৃণমূলের দুই বিধায়ক। পাণ্ডবেশ্বরের তৃণমূল বিধায়কের পর এবার oparation sindoor নিয়ে সরব ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লা।
এখনো পর্যন্ত তার অ্যারেস্ট হলো না। কাশ্মীরে লক্ষ লক্ষ সেনা, যাদের প্রতিটা মুহূর্তে 5 মিনিট অন্তরে সেনা থাকে, সেদিন কেউ ছিল না। আজকের অপারেশন সিঁদুর নাম দেওয়া হলো, খুব ভালো, আমাদের দল সমর্থন করেছিল, কোনোদিন একটা কথা বলে, কিন্তু সেটাকে নিয়েও রাজনীতি করা হচ্ছে। দুজন মহিলা পুলিশ দাঁড়িয়ে আছে, তাদের কপালে সিঁদুর ঘষে দেওয়া হচ্ছে। স্বামীর দেওয়া সিঁদুর মাথায় দেয়, বিজেপি আর এসএস এর লোকেরা তাদের মাথায় সিঁদুর দিয়ে দিচ্ছে।
এই কথাগুলি বলতে গিয়ে শওকতের অভিযোগ, অপারেশন সিঁদুর নিয়ে রাজনীতি করছে বিজেপি ও আরএসএস। কদিন আগেই অপারেশন সিঁদুরকে নাটক বলে আক্রমণ করেন পাণ্ডবেশ্বরের তৃণমূল বিধায়ক।
সিঁদুর খেলা শুরু করেছে বিজেপি সরকার। গোটাটাই যুদ্ধ যুদ্ধ খেলা, গোটাটাই নাটক। পাকিস্তানের সঙ্গে ফিটিং করেছে।
এই মন্তব্যের জেরে নরেন্দ্রনাথের বিরুদ্ধে দায়ের হয় এফআইআর। বিপাকে পড়তে মন্তব্যের অপব্যাখ্যার চেনা স্ক্রিপ্ট আওড়াতে শোনা যায় পশ্চিম বর্ধমানের জেলা তৃণমূল সভাপতিকে। নরেন্দ্রনাথের পর এবার শওকত, যার জবাব দিতে দেরি করেনি বিজেপি।
আজকে কোম্পানির মালিক অভিষেক বন্দ্যোপাধ্যায় বিদেশের মাটিতে গিয়ে অপারেশন সিঁদুরের সাফল্য তুলে ধরছেন, আর কোম্পানির কর্মচারী এখানে দাঁড়িয়ে বক্তৃতা দিচ্ছেন যে অপারেশন সিঁদুর নিয়ে বিজেপি রাজনীতি করছে।
oparation sindoor নিয়ে বিদেশের মাটিতে ব্যাটিং করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, অথচ দেশে বেনজির আক্রমণ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। তারই দলের মন্ত্রী উদয়ন গুহও কুকথায় কম যান না। এবার সেই তালিকায় নতুন সংযোজন শওকত মোল্লা। তৃণমূল আছে তৃণমূলেই। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking news এর জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।